ডেলিভারির সময় ও পরে নতুন মায়ের জন্য কিছু সহজ ও গুরুত্বপূর্ণ প্রস্তুতির কথা বলছি, যা আপনাদের আরও সহজ করে দেবে। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক ডেলিভারির সময় ও পরে নতুন মায়ের জন্য কিছু সহজ ও গুরুত্বপূর্ণ প্রস্তুতির কথা, বিস্ময়কর ও অজানা তথ্য। তো স্বাগতম আপনাকে আজকে নতুন এপিসোডে। ডেলিভারি আগে কি কি প্রস্তুতি নিতে হবে তা আজকে এই ভিডিওতে আলোচনা করব। এক নাম্বার, হাসপাতালের ব্যাগ গুছিয়ে রাখা। হাসপাতালে যাওয়ার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন মায়ের জন্য আরামদায়ক পোশাক, তোয়ালে, বাচ্চার জন্য নরম কাপড় এবং প্রয়োজনীয় প্রসাধন সামগ্রী আগে থেকে ব্যাগে গুছিয়ে রাখতে হবে। দুই নাম্বার, পুষ্টিকর খাবার খান। প্রচুর পানি পান করুন এবং পুষ্টিকর খাবার খান। এই সময় শক্তি দরকার, তাই শরীরকে প্রস্তুত রাখতে হবে। তিন নম্বর, যোগাযোগ ঠিক রাখুন। জরুরি অবস্থায় যোগাযোগ করার জন্য গুরুত্বপূর্ণ ফোন নম্বর, যেমন পরিবারের সদস্য, বন্ধুবান্ধব এবং ডাক্তারের নম্বর হাতে রাখা জরুরি। এখন আমরা আলোচনা করব ডেলিভারির সময় কিভাবে মানসিকভাবে প্রস্তুত থাকবেন। এক নম্বর, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে রাখা। ব্যথা সামলানোর জন্য শ্বাস প্রশ্বাসের উপর ব্যায়াম করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিন, এতে শরীর ও মন কিছুটা স্বস্তি পাবে। দুই নম্বর, কাছের মানুষের সাপোর্ট পাওয়া। পরিবারে কেউ পাশে যদি থাকে তাহলে অনেক শক্তি পাওয়া যায়, তাই কাউকে পাশে রাখার চেষ্টা করবেন। এখন আমরা আলোচনা করব ডেলিভারির পরে কি কি যত্ন নেওয়া জরুরি। এক নাম্বার, বিশ্রাম নেওয়া। শরীরের জন্য পর্যাপ্ত বিশ্রাম নিন। মা হওয়ার জন্য শরীর ঠিকঠাক হওয়ার জন্য সময় লাগে, তাই রেস্ট নেওয়া খুব জরুরি। দুই নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্নতা। নিজেকে ও বাচ্চাকে পরিষ্কার রাখতে নিয়মিত গোসল ও পোশাক পরিবর্তন করতে হবে। তিন নাম্বার, পুষ্টিকর খাবার খান। শরীরকে শক্তি ফিরে পেতে পুষ্টিকর খাবার খাওয়া খুব জরুরি, বিশেষ করে যেমন প্রোটিন এবং আয়রন সমৃদ্ধ খাবার।
চার নাম্বার, বাচ্চার যত্ন।
বাচ্চাকে বুকের দুধ খাওয়ান এবং পোশাক পরিবর্তন করান। স্বাস্থ্য পরীক্ষা করার জন্য একজন ডাক্তারকে দেখান। পাঁচ নাম্বার, মানসিক স্বাস্থ্যের যত্ন। নতুন মায়ের জন্য মানসিক চাপ খুব স্বাভাবিক, তাই নিজের মন ভালো রাখতে কিছু সময় নিয়ে পরিবারের সঙ্গে কথা বলুন। এই সবগুলো জিনিস আপনাকে আরাম এবং নতুন জীবনের সঙ্গে মানিয়ে নিতে সহায়ক হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।